প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবনে ক্রয় বিক্রয় একটি আবশ্যিক বিষয়। জমাজমি কিংবা ফ্ল্যাট বা বাসাবাড়ি, কলকারখানা, দোকানপাট ইত্যাদি ক্রয় বিক্রয় করতে দলিল সম্পাদন করে থাকি। সমাজের অনেকেই দলিল সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে হয়রানি কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে দলিল করতে কি কি কাগজপত্র লাগে ও দলিল করার আগে ও পরে করণীয় কি এ সম্পর্কে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন dolil lekhok pic। দলিল রেজিস্ট্রি করার জন্য দাখিলের সময় যেসব কাগজপত্রের মূল কপি প্রদর্শন এবং এক সেট ফটোকপি এলটি নোটিশের সাথে সংযুক্ত করতে হবে তা হল: এক, সংশ্লিষ্ট জমির C S, S A, R S, B R S ও নামজারি খতিয়ানের মূল কপি অথবা সহি মহরীয় নকল। আপনার কাছে যদি খতিয়ানের মূল কপি না থাকে বা হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, তাহলে ইউনিয়ন তথ্যসেবা কেন্দ্র থেকে আবেদন করে জেলা প্রশাসকের রেকর্ড রুমে খতিয়ান সংগ্রহ করতে পারেন। দুই, প্রয়োজনীয় বায়া দলিল সমূহ প্রযোজ্য ক্ষেত্রে দলিলদাতা যদি ক্রয়কৃত জমির দলিল সম্পাদন করেন তাহলে ক্রয়কৃত দলিলগুলোর প্রয়োজন হবে। তিন, জমির দাখিলা। হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর অর্থাৎ খাজনা পরিশোধের রসিদ, যাকে দাখিলা বলা হয়, সেটির প্রয়োজন হবে। ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তার কার্যালয় থেকে দাখিলা সংগ্রহ করতে পারবেন। চার, ওয়ারিশ সনদ প্রযোজ্য ক্ষেত্রে অংশীদারি জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশ সনদ সংগ্রহ করতে পারবেন। পাঁচ, জমির মাঠ পর্চা, এটি আপনি সংশ্লিষ্ট উপজেলা সেটেলমেন্ট অফিসারের কার্যালয় থেকে সংগ্রহ করতে পারবেন। ছয়, দাতা ও গ্রহীতার জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম সনদপত্র। সাত, দাতা ও গ্রহীতার সদ্য তোলা পাসপোর্ট রঙিন সাইজের ছবি। আট, টিন সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে। দাখিলের পূর্বে দলিলে যে বিষয়গুলো যাচাই করতে হবে: সনদধারী দলিল লেখকের দ্বারা দলিল লিখে নিতে হবে। রেজিস্ট্রেশনের জন্য দলিল প্রস্তুত হলে সাব রেজিস্ট্রারের নিকট উপস্থাপনের আগে যে বিষয়গুলো ভালোভাবে যাচাই করে নিতে হবে তা হলো: এক, দলিলের প্রতি পৃষ্ঠায় দাতা ও পক্ষগণের স্বাক্ষর আছে কিনা যাচাই করা। দুই, খতিয়ান অনুযায়ী জমির দাগ নম্বর অঙ্কে ও কোথায় লেখা আছে কিনা তা দেখা। তিন, দাগ মোতাবেক জমির হাত নকশা দলিলে সঠিকভাবে লেখা হয়েছে কিনা তা যাচাই করে নেওয়া। চার, সম্পত্তির শ্রেণী অনুযায়ী সঠিক মূল্য দলিলে লেখা হয়েছে কিনা তা ভালো করে দেখা। পাঁচ, প্রস্তুতকৃত দলিলে দাতা এবং গ্রহীতার বিক্রিত অর্জিত জমির হারাহারি মালিকানার পরিমাণ। ছয়, কোনো কাটাকাটি বা ওভাররাইট লেখা দলিল গ্রহণযোগ্য হয় না, তাই দলিলে সকল লেখা পরিষ্কারভাবে লেখা হয়েছে কিনা তা যাচাই করে নেবেন। রেজিস্ট্রি করার জন্য দলিল দাখিলের সময়সূচি। রেজিস্ট্রি অফিসগুলো সাধারণত সকাল দশ ঘটিকা থেকে বিকাল তিন ঘটিকা পর্যন্ত দলিলসমূহ রেজিস্ট্রেশনের জন্য গ্রহণ করে থাকে। রেজিস্ট্রেশন অফিসের এই সময়সীমা রেজিস্ট্রেশন বিধিমালা দুই হাজার চোদ্দ এর একশো তেরো অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে। সম্পাদিত দলিল রেজিস্ট্রি অফিসে দাখিলের সময়সীমা। দলিল সম্পাদন করার পর তা রেজিস্ট্রি অফিসে উপস্থাপন করে রেজিস্ট্রেশন করা হয়। দলিলের প্রকারভেদে উপস্থাপনের সময়সীমার ভিন্নতা রয়েছে। রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর তেইশ ধারা মতে দলিল সম্পাদনের পর রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রি অফিসে উপস্থাপনের সময়সীমা তিন মাস। আবার বায়নাপত্র দলিল সম্পাদনের তারিখ হতে তিরিশ দিনের মধ্যে উপস্থাপন করতে হবে। উইল দলিল যে কোনো সময় উপস্থাপন করা যায়। এছাড়াও দলিল দাখিলের সময়সূচি, দলিল উপস্থাপনের সময়সীমা জেনে দলিল রেজিস্ট্রেশন ফি, কর ও শুল্ক পরিশোধ করে দলিল রেজিস্ট্রার অফিসে দাখিল করা প্রয়োজন হয়। কোন দলিল কার জন্য প্রযোজ্য এ সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে dolil lekhok pic পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।